আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের আজকে কাতান শাড়ি দেখাবো, যেটা মিনাকারি কাজ করার মধ্যে, সাথে কিন্তু হিট স্টোন বসানো আছে। শাড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই রানিং একটা প্রোডাক্ট আছে, একদম আপডেট ডিজাইন। কাপড়গুলো একদম সফট হবে, আপনারা চাইলে দেখতে পান এই শাড়িগুলো। পাঁচটা কালার আছে আমাদের কাছে। আর এগুলোর মধ্যে আজকে থাকবে ডিপ কম্বিনেশন, যদি লাইট কম্বিনেশন চান সেটা দেওয়া যাবে। আমাদের কাছে লাইট কম্বিনেশনও আছে। সো আপনারা এই শাড়িগুলো নিতে হলে আমার দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে, এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা আঁচল করা আছে। আর পুরো জমিটাতে কিন্তু আপনার এটা কাজটা করা, সাথে কিন্তু হিট স্টোন বসানো আছে। স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর করে নিখুঁতভাবে বসানো আছে। আর ব্লাউজ পিস সহ শাড়িগুলো পুরো বডিতে কাজটা করা আছে। অনেক সুন্দর কিন্তু পার্টি কাতান শাড়িটা দেখতে পারেন, যদি পছন্দ হয় নিতে পারেন। এগুলা একদম আনকমন কাপড়ের মধ্যে একদম আনকমন একটা ডিজাইন করা আছে। এই দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর কালারটা, যেমন একদম নিখুঁতভাবে কাজটা করা আছে। আপনারা এই কালারটা আমাদের কাছে দেখতে পারেন, একেবারে ইউনিক, একেবারে ইউনিক, সম্পূর্ণ সুতার কাজ করা, সাথে হিট স্টোন বসানো আছে, স্টোনে কিছু কাজ করা, বডিতে কিন্তু আপনার বুটা টাইপের স্টোনে কাজ করা আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন, চমৎকার কিন্তু শাড়িটা, চমৎকার, খুবই সুন্দর শাড়িটা। এটা কাজটা একেবারে আনকমন, এটাও দেখতে পান, একদম অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, এটাও সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জেড ব্লু কালারের মধ্যে, ব্লাউজ পিস সহ পার্টি কাতান শাড়ি, স্টোনে কাজ করা, জরি সুতায় কাজ করার সাথে মিনা করা আছে কিছু মাঝখানে। এগুলোর দাম পড়বে আজকে, সেগুলোর দাম রাখছি আমরা দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা পড়বে। এই ধরনের শাড়ির মধ্যে অনেক ভ্যারিয়েশন থাকে, সো এটা একদম একদম বেস্ট লেভেলের একটা শাড়ি। এই যেটা হচ্ছে পার্পেলের মধ্যে, একদম গর্জিয়াস একটা শাড়ি, আনকমন একটা প্রোডাক্ট, কাপড়টা সফটের মধ্যে একদম প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকায়। যে কালারটা পছন্দ সেটা আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে লেহেঙ্গা, বেনারসি, আদার্স অন্যান্য প্রোডাক্ট আছে, আমরা কমন আপনাদেরকে রিভিউ করে দিব। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।